Megastar Shakib Khan যখন কাজ করতে শুরু করেন, যখন ফ্লোরে তিনি ঢোকেন, যখন তিনি এটা ভেবে নেন যে এইবার আমি সিনেমা ছাড়া আর কিছু নিয়ে ভাববো না, আমার জগৎটা এবার সিনেমা, তখন এই মানুষটাকে ঠেকাবে কে? বন্ধুরা, যখন মেগাস্টার SHAKIB KHAN বাংলাদেশের বাইরে যান, একটু রিল্যাক্সেশন করতে যান, একটু রিফ্রেশমেন্ট নিতে যান, এক রকম জীবন থেকে একটু নিজের সঙ্গে সময় কাটাতে চান নিজে, একটা সময়ের পরে আমরা হাঁপিয়ে উঠি যে কি যেন একটা নেই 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 মনে হচ্ছে। কিন্তু একজন মানুষ হিসেবে এই মানুষটা এক টানা যে এতগুলো মাস কাজ করে যান, তখন আমরা সেই জিনিসটা ভুলে যাই, বা হয়তো আমরা ভুলে যাই না, আমরা মনে রাখার চেষ্টা করি না, কারণ মানুষটাকে আমরা মিস করি। তাই তো সাকিবিয়ানরা মিস করে সাকিব ভাইয়াকে। তোমরা ভাবতে পারছো এই যে সোলজার দিয়ে মেগাস্টার SHAKIB KHAN শুট শুরু করেছেন, আপ টু এপ্রিল মাস পর্যন্ত এই মানুষটা ননস্টপ কাজ করবেন? আমরা এই বিষয়টা নিয়ে কথা বলবো এই ভিডিওতে। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সকলে খুব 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 ভালো আছো। জানতে পারা যাচ্ছে ইতিমধ্যেই সোলজারের 22 থেকে 25 দিন কিন্তু অলরেডি শুটিং ডান, এবং এরপরে সোলজারের শুট কমপ্লিট করে ডিসেম্বর মাসের মাঝামাঝি প্রিন্স নিয়ে ফ্লোরে ঢুকবেন মেগাস্টার SHAKIB KHAN. আমরা ধরে নিতে পারি মোটামুটি 40 থেকে 45 দিনের একটা শিডিউল থাকবে প্রিন্সের, আমরা ধরতে পারি, কারণ এটা একটা হাই গ্র্যান্ডারের সিনেমা। ডেফিনেটলি এটা তো কখনোই 20-22 দিনে শুট কমপ্লিট হতে পারে না। যত বড় এক্সিকিউশন লেভেল, শুটিং হতে টাইম লাগবে তত। তো আমরা যদি ধরেই নিই 40 থেকে 45 দিনের একটা শুট, তাহলে আমরা ধরতে পারি মোটামুটি আশা করা যাচ্ছে যে জানুয়ারি মাসের এন্ডের দিকে গিয়ে প্রিন্সের শুট কমপ্লিট হয়ে যাবে। গতকাল আমরা এইটা খবর পেয়ে গেছি যে 2026-এর কুরবানি ঈদে যে সিনেমাটা আসছে মেগাস্টার শাকিব খানের, সেই সিনেমাটার শুটিং শুরু হবে ফেব্রুয়ারি মাসে। এবার আমরা ধরে নিলাম ফেব্রুয়ারি মাসের মাঝখান থেকে ওই ছবিটা ফ্লোরে গেল। এবার তোমরা ভাবো যে অলমোস্ট এপ্রিল মাস পর্যন্ত কিন্তু শুট চলবে। এপ্রিল মাস পর্যন্ত যদি শুট চলে, তাহলে একটানা তিনটে সিনেমার কাজ কমপ্লিট করবেন মেগাস্টার SHAKIB KHAN ননস্টপ। একটা সিনেমার ফ্লোর কমপ্লিট করবেন, পরের ছবিটার ক্যারেক্টারের জন্য প্রিপারেশন নেবেন, পরের ছবিটার ফ্লোরে ঢুকবেন, আবার সেই ছবিটা কমপ্লিট করবেন, আবার তার পরবর্তী ছবিটার জন্য প্রিপারেশন নেবেন, তারপরে ফ্লোরে ঢুকবেন। তো এইরকম ডেডিকেশন একজন মানুষের, যে কারণের জন্য তিনি এত মানুষের হৃদয়ে অবস্থান করছেন, এমনি এমনি তো নয়। মানুষ যখন এত ভালোবাসা দিচ্ছেন মানেই বুঝতে হবে মানুষ তার পরিশ্রমটাও ফিল করতে পারছেন, এমনি এমনি তো হয় না ভাই। তো আমি ভাবলাম এই বিষয়টা নিয়ে কথা বলি। তোমাদের কি বক্তব্য এই পুরো ব্যাপারটাকে নিয়ে অবশ্যই কমেন্ট করে জানাও। আসছি আবার খুব শিগগিরই, তাহলে এখনের জন্যে টাটা।